দরবার শরীফে হুজুর ছিল, মনে আছে আপনাদের? সে জলসা হবে না, ও হুজুরকে আনা, বলো জোরে বলে না কেন, কথা বলে মহাজালায় পড়লেন তো আজকে। ওই হুজুরকে আনা যাবে না, সেই ফুরফুরা হুজুরকে বলে এখন তোমাদের দিকে চলে গেছে, মানে অন্যদিকে চলে গেছে। যে ক্যানিং এর জমিনে, ভাঙড়ের জমিনে যে হুজুরের আশা নিষেধ ছিল, যে হুজুরকে আনতে দেয়নি, ওর জন্য কমিটির ছেলেগুলো কত অত্যাচার সহ্য করেছে, কত জুলুম সহ্য করেছে, কত এলাকায় কত কি হয়েছে। তা সেই হুজুর কেবলা এখন ফুরফুরা শরীফে দাদা হুজুরের আওলা, তিনি এখন ওনাদের দিকে চলে গেছে। মাথায় রাখতে হবে, তিনি এবার যখন ঢুকবে, যারা আনতে নিষেধ করেছে তারাই কিন্তু তকবীর দিয়ে তকবীর দিয়ে নিয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? যে আর যা চলছে ভাই বলে কাজ, ফুরফুরা দরবার শরীফে পুলিশ পাঠানো হলো, আপনারা জানেন তো? কথা বলিস নি কেন? ফুরফুরা দরবার শরীফে প্রশাসন দিয়ে অ্যাটাক করানো হলো। ফুরফুরা দরবার শরীফে এক হুজুর কেবলার মাথা ফাটলো, জানেন না আপনারা? কথা বলেন না কেন? আবার এক হুজুর কেবলা বলল রং লাগিয়েছে। এ মনে আছে না ভুলে গেছি সব? মনে আছে না নেই? ফুরফুরা হুজুরদের নামে ধরে ধরে কেস দেওয়া হলো। সেই সময় যারা মজা নিয়েছে, শুনছেন কি বলছি? যে কজন মজা নিয়েছে আল্লাহ তাদেরকে এখন পদে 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 আমার আল্লাহ তাদেরকে বেইজ্জতি করছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো, জোরে বলো। দেখতে পাও অনেক কদিন আগে ওই বর্ধমানে মন্তেশ্বর না কি একটা আছে, কি বলে ওটা, মন্তেশ্বর? হ্যাঁ, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা গেছিল, ঝ্যাঁটা জুতোর মার। কথা বুঝতে পারছেন না কি বলছি? আমি ওদের নাম নিতে চাইনি, মসজিদ তো এখানে মসজিদের নাম নেওয়া যাবে না, ওদের নাম নেওয়া যাবে না। মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা যে গেছে, তারই বিধানসভা সে ওখান থেকে জিতেছে, জুতো ছুটছে। হ্যাঁ কেমন হচ্ছে রে?
ফুরফুরা শরীফে অ্যাটাক হলো দাদা হুজুরের দরবারে। তুমি তখন বলেছিলে যেমন কর্ম তেমন ফল। যখন দাদা হুজুর আওলাদ দরবারে কেস দেওয়া হলো, ভাইদের কেস দেওয়া হলো, তুমি তখন বলেছিলে এবারে ফুরফুরা শেষ হয়ে যাবে। আরে পাগলা কোথাকারে, তুই শেষ হবি, তোর খানদান তোর বংশ শেষ হবে, আমার দাদা হুজুরের সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। জোরে বলো। হ্যাঁ, ঝাঁটার মার এইখানে মেরেছে। বস, ওই সিটে চুপ করে বস। আমি তার সাথে বসতে বলছি। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বোঝার চেষ্টা কর। সম্মানটা দেয় কে? জোরে বলে, ওটা কার হাতে? আমার আল্লাহর হাতে। অত সহজ নয় কচি। হয়েছে কি দেখবে, এখন হয়েছে কি, অনেক বাকি আছে। হকের মধ্যে থাকবে, হকের উপরে থাকবে। দুনিয়ায় কষ্ট কিছুদিন হলো, একদিন আমার আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করবে। জোরে বল। সে আবার কলকাতায় এসে প্রেস কনফারেন্স করে সে বলছে, এই যে আমাকে অপমান করা হলো, এটা পশ্চিমবাংলার সমস্ত মুসলিম জাতিকে অপমান করো না, তোমাকে পশ্চিমবাংলার মুসলমানের নেতা বলে মানে নে, তুমি হচ্ছে পাক্কা চিটিংবাজ। তুমি ওই লাল বাতি, লাল গাড়ির জন্য, লাল বাতির জন্য লক্ষ লক্ষ ইমানদারদেরকে জঙ্গলে ছেড়ে দিয়ে, মাঝ নদীতে ফেলে দিয়ে, পাকে পুঁতে দিয়ে গাড়ির লোভে তুমি গিয়েছিলে। গাড়ির স্বাদ আমার আল্লাহ মিটাচ্ছে, ঠিক না বলছে বল? লোভ যারা করেছে সবকটাই শেষ হয়েছে। করে বোঝে, সেই জমানাতেও এজিদ বাহিনী ছিল, হুসাইন বাহিনীও ছিল। এই জমানাতেও এজিদ বাহিনী আছে না নাই? জোরে বলো। আর হুসাইন বাহিনী আছে না নাই? সেই জমানায় এজিদ বাহিনী থাকা সত্ত্বেও আল্লাহ হুসাইন বাহিনীকে জয়ী করেছে। আর এই জমানায় এজিদ বাহিনী থাকা সত্ত্বেও আল্লাহ হুসাইন বাহিনীকে জয়ী করবে। জোরে বল। প্রত্যেক গ্রামে খুব ঘেমে গেছি, এটাকে একটু কাছে হালকা।
জোরে হবে, সুইচ যাতে একসঙ্গে ঘুরিয়ে মেরে দাও। না না, এই এই ফুল জোর থাক, তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও। তোরা আর লেগে কি করবি? ওষুধে দিয়ে চল যা, আর খুলে দে। ওষুধে দিয়েছি তো, আবার কি আছে? সুন্দর করে দিয়ে দিবি, করা করা আবার খাই, এটা কাল খাই। এখন একটু জলসা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, আপনি বসেন, থাক থাক, আসেন। তাহলে আজকের মাহফিলটা কার মাহফিল? হাসান হুসাইন। তাহলে আল্লাহ যে আপনাকে আমাকে সিতুরি গ্রামে হাসান হুসাইনের মাহফিলে হাসান হুসাইনের মেহমান করে বসিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়, বাবা সাহেব আসুন রেখে দেন। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহেব আসুন রেখে দেন। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, এই যে আমার বাচ্চা হাসান, এই যে আমার বাচ্চা হুসাইন, এই যে আমার বাচ্চা হুসাইন, এই যে আমার বাচ্চা হাসান, এই দুই বাচ্চাকে আমার আল্লাহ পাক আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য বড্ডা বড় নিয়ামত করেছে। বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুইটা বাচ্চার ওসিলায় আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাহশরে হাসরের দিনেতে আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিকে আমি রাসূলুল্লাহ আল্লাহ দরবার থেকে পার করে লব। আল্লাহ নবী বলছে, কোন হাসান কোন হুসাইন, কোন হুসাইন কোন হাসান। এই যুবকেরা, হযরত ফাতেমা হুজুর যখন বিয়ে হয়, কার সঙ্গে বিয়ে হয়? শেরে খোদার সঙ্গে বিয়ে হয়। হযরত ফাতেমা হযরত আলী যখন বিয়ে হয়ে যায়, ফাতেমা ডাক দিয়ে বলেছিল, এ আলী রে, যদি আমার প্রথম সন্তান হয়, প্রথম সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো। আমার যদি প্রথম সন্তান হয়, ওই সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো। আর আলী ডাক দিয়ে বলেছিল, ফাতেমা শুনে রেখে দাও, আমি আমি আলী, আমার দ্বিতীয় সন্তান হলে আমি দ্বিতীয় সন্তানের নামটা আমি আলী রাখবো। প্রথম সন্তানের নাম কি? হযরত হাসান, হযরত হাসান। দ্বিতীয় সন্তানের নাম কি? হযরত হুসাইন।
এ জোয়ান যুবকেরা, হযরত হাসান দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন পঁয়তাল্লিশ অথবা ছেচল্লিশ বছর, আর হযরত হুসাইন দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন ছাপ্পান্ন অথবা সাতান্ন। কোন হুসাইন, কোন হুসাইন? হযরত হুসাইন কারবালা জমিনে হাজির হয়ে যায়, হযরত হুসাইন কারবালা জমিনে হাজির হয়ে যায়। এ জোয়ান যুবকেরা, জিহাদ শুরু হয়ে যায়, কারবালা শুরু হয়ে যায়। হুসাইনের মাথা মুবারকটা একটা সাইডে পড়ে আছে, হুসাইনের দেহ মুবারকটা একটা সাইডে পড়ে আছে, হুসাইনের মাথা মুবারকটা, শের মুবারকটা একটা সাইডে পড়ে আছে, দেহ মুবারকটা একটা সাইডে পড়ে আছে। এ জোয়ান যুবকেরা, দেখতে পাওয়া যায় এজিদ বাহিনী, এজিদ বাহিনী, সীমার বাহিনী, এজিদ বাহিনী, এজিদ বাহিনী সত্তরটা ঘোড়াকে ফিট করলো, সত্তরটা ঘোড়াকে দাঁড় করিয়ে দেওয়া হলো। প্রত্যেকটা ঘোড়া খুরের নিচে একটা করে লোহার টুকরা লাগানো থাকে, ওই লোহার টুকরার জন্য ঘোড়া ছুটতে পারে। যদি লোহার টুকরা না থাকে ঘোড়া চলতে পারবে না, খুরে আঘাত লাগবে, খুরে ব্যথা লাগবে। এ জোয়ান যুবকেরা, সত্তরটা ঘোড়াকে দিয়ে হযরত হুসাইনের লাশ মোবারক পড়ে আছে, শের মোবারকটা একটা সাইডে পড়ে আছে, লাশ মোবারক ঘরটা এক সাইডে পড়ে আছে। সত্তরটা ঘোড়া, হুসাইনের ঘোড়াটাকে সত্তরটা ঘোড়াকে নিয়ে লাশের উপরে চালিয়ে দেওয়া হলো। ঘোড়া খুরের আঘাতে, ঘোড়া খুরের আঘাতে হুসাইনের গা থেকে চামড়াটা ঝরে ঝরে পড়ে, গোশত ঝরে পড়ে। এ জোয়ান যুবকেরা, আরো জানার দরকার আছে, হযরত হুসাইনের বুকের ভিতরে এজিদ বাহিনী চৌত্রিশটা তীর মেরেছিল, তারপরেও হযরত হুসাইন কারবালায় দাঁড়িয়েছিলেন। এটা কি হলো? পাখা লাগা, পাখা লাগা। আহ, মেরে ফেলবি নাকি? এই মাইকলাটা কে রে? সে কই? সে মাইকলাটা কই? এটা সরিয়ে দাও। এটা সরাও, সরাও। হাফিজুল, আর একটু ঘুরে দাও, হালকা আর এক মিনিট ঘুরে দাও। না থাক, থাক, থাক। এটা সরিয়ে, এটা সরিয়ে দাও।
অটোমেটিক চলে, আবার অটোমেটিক বন্ধ হয়ে যায়। থাক থাক, হয়ে যাবে, থাক। তো মানুষ মরে যাবে গরমে। আচ্ছা, হ্যাঁ, হাওয়া টানতে টানো, আমি মরে যাবো তো না, মারবি নাকি আমাকে? আসলে মসজিদ তো চারি সাইডে ঘেরা, পানিও যেমন হচ্ছে গরমও তেমন, গরমও পড়ছে, মানে কোনো দিকে বাদ নেই। গরমের স্পিড বেশি আর পানির স্পিড বেশি। আর ভাঙড়ের জমি তো এমনিই গরম, ভাঙড়ের জমি বলে এমনিই গরম। আসেন যে কথা বলছিলাম, তা ফাতেমা হুজুর বলছে, আলী আলী, আমার যদি প্রথম সন্তান হয় আমি ফাতেমা প্রথম সন্তানের নাম রাখবো। আর আলী বলছে, ফাতেমা তোমার যদি দ্বিতীয় সন্তান হয় আমি আলী তৃতীয় সন্তানের নাম রাখবো। প্রথম সন্তানের নাম কি? হাসান। আর দ্বিতীয় সন্তানের নাম হযরত হুসাইন। তাহলে হযরত হাসানের নামটা কে রেখেছে? সহজ। হাসান হুজুরের আর একটা নাম ছিল, আর হুসাইন হুজুরের আর একটা নাম ছিল। কিতাবের মধ্যে পাওয়া যায় হাসান হুজুরের নাম ছিল আর একটা, আর হুসাইনের নাম আর একটা ছিল। এ যুবকেরা, দুনিয়ার জমিনে প্রথম সন্তান যখন হাজির হলো, ভূমিষ্ঠ হলো, আর সঙ্গে সঙ্গে ফাতেমা হুজুর ডাক দিয়ে বলেছিল, আলী রে, আমি প্রথম সন্তানের নাম রাখবো, প্রথম সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো। হযরত আলী কথা শোনার পরে আলী ডাক দিয়ে বলেছিল, ফাতেমা রে, তুমি প্রথম সন্তানের নামটা রাখো, আর দ্বিতীয় সন্তান যদি আল্লাহ পাক দেয় আমি আলী দ্বিতীয় সন্তানের নাম রাখবো। হযরত ফাতেমা প্রথম সন্তানের নাম রাখলেন হযরতে হামজা। তাহলে প্রথম সন্তানের নাম কি? হামজা। দ্বিতীয় সন্তান দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আলী ডাক দিয়ে বলে, এ ফাতেমা রে, এ ফাতেমা রে, দ্বিতীয় সন্তানের নাম আমি আলী রাখবো। আচ্ছা, আলী দ্বিতীয় সন্তানের নাম রাখলেন হযরতে জাফর।
প্রথমটার নাম কি? হামজা। দ্বিতীয়টার নাম কি? জাফর। প্রথম সন্তানটা কে? হাসান। দ্বিতীয় সন্তানটা কে? নাম তো হাসানের জাফর, নাম তো হাসানের হামজা, আর হুসেন নাম জাফর। তার হামজা জাফর হওয়া দরকার, হাসান হোসেন হলে কি করে? দেখতে পাওয়া যায় বহু লম্বা চওড়া ঘটনা, বেশি বলার সময় নাই। আল্লাহ একদিন ফজরের সময় নামাজ পড়ে দিয়ে এক পা দু এক পা দু পা করে ফাতেমার বাড়ি গিয়ে হাজির। এ ফাতেমা রে, এ আলী রে, এ আলী রে, এ ফাতেমা রে। ফাতেমা হাজির হয়ে যায়, আলী হাজির হয়ে যায়। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ ফাতেমা রে, তোমার সন্তানের নাম কি রেখেছো? ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান, আমি ফাতেমা, প্রথম সন্তানের নাম আমি রেখেছি হযরতে হামজা। হামজা। আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী, আমার দ্বিতীয় সন্তানের আমি নাম রেখেছি হযরতে জাফর। আল্লাহ নবী আমার ফাতেমার দিকে তাকিয়ে, আলীর দিকে তাকিয়ে ডাক দিয়ে বলেছিল, এ আলী রে, এ ফাতেমা রে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার আল্লাহ পাক তোমার জাফরের নাম আর তোমার হামজার নাম আমার আল্লাহ পরিবর্তন করে আমার আল্লাহ পাক দুটো নাম রেখে দিয়েছে। এ আলী রে, এ ফাতেমা রে, আমার আল্লাহ পাক হামজার নাম রেখেছে হযরতে হাসান, আর জাফরের নাম রেখেছে হযরতে হুসাইন। জোরে বলবেন না? আরো জোরে হবে না? নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ ফাতেমা শুনে রেখে দাও, দুনিয়া শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত, আদম থেকে নিয়ে মুহাম্মদ পর্যন্ত দুনিয়ার জমিনে যত মানুষ ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়ার জমিনে এসেছে, এই হাসান হোসেন নামটা দুনিয়ায় কারোরই হয় না। আমার আল্লাহ এই নামটা তোমাদের দুইজন ছেলে দিয়েছে, এইটা হলো দুনিয়ার জমিনে প্রথম নাম। সেই মাহফিল গ্রামে আরো জলসা হয় না হয় না? কথা বলেন, বলছি গ্রামে আরো মাহফিল হয় না হয় না? ওই মাহফিলের সাথে এই মাহফিলের গুলোর অনেক তফাৎ আছে। কারণ এই মাহফিল হাসান হুসেন মাহফিল। আমার আল্লাহ ডাক দেয় আমার হাসান হুসেনকে, ফাতেমা যা ভালোবাসে, আলী যা ভালোবাসে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যা ভালোবাসে, আমি আল্লাহ পাক আমার আলী ফাতেমা আর রাসূলুল্লাহ থেকে আমি আল্লাহ পাক আমার হাসান হুসেনকে বেশি ভালোবাসি।
আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশারে আমার আল্লাহ একটা আলাদা কাতার করবে, একটা আলাদা কাতার হবে। এ যুবকেরা, নবী আমার ডাক দেয়, একটা আলাদা কাতার হবে। ওই কাতারে যারা জায়গা পাবে আমার আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেবে। সাহাবারা ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই কাতারে কারা জায়গা পাবে? ওই কাতারে কারা জায়গা পাবে? আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবারা শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে যারা ইমাম হাসান হুসাইনকে মহব্বত করে, যারা দুনিয়ার জমিনে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, যারা দুনিয়ার জমিনে ইমাম হাসান হুসাইন দান ধান করে, যারা দুনিয়ার জমিনে ইমাম হাসান হুসাইন দোয়া সবরেশানি করে, যারা দুনিয়ার জমিনে ইমাম হাসান হুসাইন কোরআন তেলাওয়াত করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে ওই কাতারে জায়গা দেবে। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই কাতারে যারা জায়গা পাবে আমার আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দেবে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? কথা বলে না কেন ছেলেগুলো? আছে?